এই 8 মণ 10 মণ মাংসই আছে,
ছোটখাটো একটা হাতির ছাও।
8 মণ 10 মণ মাংস আছে। এবং ফার্স্ট প্রেগনেন্সি আমরা সব সময় যেটা বলি যে প্রথম প্রেগনেন্টের গরুগুলি তৈরি করা যায়।
হ্যাঁ,
আমরা খামার যখন করব তখন প্রথম প্রেগনেন্সি গরুগুলি আমরা সংগ্রহ করব, এবং সেটা মন্ডি হোক জাতসম্পন্ন হোক, কারণ এই তৈরিকৃত গরুগুলি কখনো লস দেয় না, দুধ কমে না কখনো। হ্যাঁ, একটা পর্যায়ে এর বেনিফিটও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
তো আমরা সবসময় ভুল করি যে দুধের লোভে পড়ি, দেখা যাচ্ছে যে একটা দুধের গাভী কিনলাম 20 লিটারের কথা বা বাড়ছে 7 লিটার পাচ্ছি, 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে 3 লিটার 5 লিটার 7 লিটার দুধ পাচ্ছি, এখানে লস। তো আমরা যদি সীমিত দামে একটা ক্রয় করে নিয়ে যায়, যদি 2-3টা মাস 5টা মাস কষ্ট করি, সেই গরু কখনোই লস দেয় না।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলের পরিচিত এবং জনপ্রিয় লোক, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু দেবেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে দেখাবো 6টা গরু দেখাবো, 2টা মন্ডি প্রেগনেন্ট আর 4টা ছোট বাচ্চা আর কি, 2টা লট, মানে একটা 2টার লট আর একটা হলো 4টার লট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন আমরা কথা না বাড়িয়ে এই গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের। কাকা আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের আর কি। যারা 100%-এর বাচ্চা খোঁজ করে এই গরুটা তাদের জন্য খুবই যাতে মানে খুবই ভালো। আমার আসলে বলা কিছু নাই, গরুটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, 100 বীজের বকনা।
হ্যাঁ, 100%।
বয়সটা কেমন আছে কাকা এটা?
বয়স 8 মাস 8.5 মাস এরকম, 8 মাসের মতন বয়স হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, দেখো এর মাজাটা দেখো, আর মানে এক কথাকে তোলার মতো নিয়ে দেখো তলান পাটটা দেখো, দুই পাশে একদম কি ফকফকা, একদম কি দারুণ, মানে যে অসাধারণ।
নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারেই সাদা রঙের, যেগুলোকে মূলত রানী সংকট বলা হয়। এই
এক কথায় কি এত সৌন্দর্য আর এত জাতে মানে বাচ্চা পাওয়া খুব টাফ এক কথায়। আজকে আমি 4টা বাচ্চা দেখাবো আর 2টা মুন্ডি দেখাবো প্রেগনেন্ট, একটা 7 মাসের প্রেগনেন্ট, একটা আছে 1.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
তো 4টার একটা লট, 2টার একটা লট।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে আসলে আলোচনা সাপেক্ষে, আর 4টার একটা লট আকারে দাম বলবো আজকে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ,
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের।
গর্জিয়াস কালার এবং যাতে মানে খুবই ভালো। যারা জাত চেনে গরুগুলি আসলে না দেখলে বোঝা যাবে না, এই সিমটমগুলি দেখলে বুঝতে হবে যে এটা একটা জাতের বাচ্চা, এখনও কিন্তু দুধ খায়, 8 মাস বয়স হয়ে গেছে, এখনও দুধ খায়।
আচ্ছা আচ্ছা,
তো বিষয় হলো কি যে জাতমানের বাচ্চাগুলি আমরা সবসময় সংগ্রহ করব। মাথাটা উষার দেখব, গলাটা চিকন দেখবো, এখন তলাটা দেখো, এখন এই তলাটা এর মায়ের 25 লিটার দুধের রেকর্ড আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এর মায়ের রেকর্ডটা খুব ভালো, যদিও প্রথম কার্ডটা আমার জানা নাই, আমি বলিনি, কিন্তু এটা রেকর্ডটা কিন্তু খুব ভালো। এটা 25 লিটার দুধের একটা রেকর্ড আছে। আর আল্লাহর রহমতে খুব ভালো মানের একটা গাভী হবে বড় হলে। সবসময় পায়ের খুরগুলি দেখতে হয়, পায়ের খুরগুলি যে ঘোড়া পায়ে খুরগুলি অসাধারণ হয় আর কি। এবং মাথাটা বেশ চওড়া, পেটটা উষার, গলাটা চিকন, লেজ খাটো, হ্যাঁ, এই জাতীয় গরুগুলি সবসময় দুধের গরু হয়। যাই হোক, দর্শকরা অনেকেই এখন বিষয়গুলি পারদর্শী, দেখলে ওরা বুঝতে পারে যে কোনটা খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
আর একটা আমার দ্বিতীয় নাম্বার গরু, যদি কেউ সিঙ্গেলে নেয় একটা দাম নির্ধারণ করা আছে, আর যদি চারটা একসঙ্গে নেয় তাদের জন্য একটা দাম নির্ধারণ করা আছে,
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদা দরদাম করে নিতে হবে।
আলাদা দরদাম করে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
হ্যাঁ,
পরবর্তী সিরিয়ালে 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা রানী বিটের আর একটা ফ্রিজিয়ান। অসাধারণ। দেখো 1 নম্বর 2 নম্বর একই গ্রোথ সম্পন্ন আর একই জাতে মানে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, বয়সে মনে হয় এটা একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা বড়, এটা 9 মাস হয়ে গেছে আর কি, কম করিয়ে বললাম, এটা 9 মাস বয়স। খুবই যে শান্ত পার্সেন্টের বাচ্চাগুলি আসলে গরমে একটু ছায়ায় রাখতে হয় আর কি।
9 মাসের মতো বয়স দর্শক।
ছায়ায় রাখলে তারা তাপটা সহ্য করার মতন ক্ষমতা রাখে, কারণ এগুলি বিদেশি গরু, এইগুলি বাংলাদেশে আর কি দেখা যাচ্ছে যে প্রচণ্ড রোদে এরা থাকতে পারে একটু কম।
আচ্ছা আচ্ছা,
তবে এই পার্সেন্টের গরুগুলি আসলে শৌখিন গরুগুলি, পুতুলের মতন তাদের ধরনগুলি আর কি। এরা শখ করে যারা একান্তই দেখা যাচ্ছে যে কোনো কাজ কাম বাড়িতে মুরব্বী এরা আছে যারা কাজ কামে একদম দেখা যাচ্ছে যে ই হয়ে গেছে আর কি, মানে কাজ কাম ছাড়া ভালো লাগে না, অথচ এখন কোনো কাজ নাই, তারা যেন এই ধরনের একটা গরু লালন পালন করে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় তাদের শারীরিক দিক দিয়ে ব্যায়ামও হবে, প্লাস একটা গরু ভবিষ্যৎটা তাদের জন্য একটা ভালো হয় আর কি। ভবিষ্যৎটা একটা ভালো হবে, দুধ পাবে, প্লাস একটা সময় যদি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় সেক্ষেত্রে তারা এই গরু দিয়ে কিছুটা হলেও পোষায় যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু।
হ্যাঁ, 3টা 4টা আর একটা লট করছি।
এই গরুটির দাম কেমন রাখছেন? 4টার একটা লট করেছেন।
হ্যাঁ, 4টার একটা লট করছি, এটা 3 নম্বর।
কেউ সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে আপনার সাথে পার্সোনালি কথা বলে দরদাম করে নেবে।
হ্যাঁ, সিঙ্গেলে নিতে পারবে, জোড়ায় নিতে পারবে। হ্যাঁ, জোড়া জোড়া আমি বলিনি, যাই হোক সর্বসাকুল্যে সব দিক দিয়েই সুবিধা আছে, যে যেরকমভাবে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, 4 নম্বর গরুটা দেখাবো।
কাকা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি জাতের, মূলত গরুটা খুবই জাত সম্পন্ন, যাতে মানে খুবই ভালো, এবং প্রায় 10 মাস বয়স। এগুলো তো সাধারণত 12 মাসে পার্সেন্টের গরুগুলি 12 মাসে হিটে আসে, হয়তো 2-1 মাস পরে হিটে আসার প্রিপারেশন আছে।
ফ্ল্যাগ জাতের একটি বকনা।
এটা বড় হয়ে গেছে বেশ, এটা নিয়ে মোটামুটিভাবে আর নাই যে 2-1 মাস একটু ধৈর্য ধরতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেকটা হ্যাঁ 2-1 মাসের মধ্যে এটা চলে আসবে আর কি।
2-1 মাসের মধ্যে এগুলো হেঁটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা ফ্ল্যাগ জাতের বকনা, 4টার লটের এটা হচ্ছে সর্বশেষ 4 নম্বর বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এই 4টা যদি কোনো দর্শক ভাই নিতে চায়
এই সেটটা যদি কোনো দর্শক নেয়, এর দাম পড়বে 2,75,000 টাকা
2,75,000 টাকা। কোনো দর্শক ভাই
দাম চাচ্ছি। দরদামের একটু সুযোগ আছে, হালকা পাতলা সুযোগ আছে আর কি।
এখান থেকেও দরদামের সুযোগ রাখছে না।
হ্যাঁ হালকা সুযোগ আছে, যেটা আসলে এক দামে হয় না, তাই আমি সেভাবে বললামও না। যদি কোনো দর্শক নেই সেটা আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 4টা 2,75,000 টাকা।
75,000 টাকা, একদম সীমিত রেট। হ্যাঁ, রমজান উপলক্ষে আসলে একটু ক্লোজিংয়ে ছিলাম, এই ফার্স্ট শুরু করছি আবার রমজানের পরে, তো আশা করি দর্শকের গরুগুলি ভালো লাগবে আর কি।
হ্যাঁ, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ,
কাকা আমরা সিরিয়ালের 5 নম্বরে আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি, এটা প্রেগনেন্ট আছে, চেক দেওয়ার মতো না, অবশ্যই 1 মাস 27 দিনের মতন আর কি হচ্ছে, 26-27 দিন কার্ড আছে, 2 মাসের ধর হ্যাঁ 2 মাসের কাছাকাছি চলে আসলো আর কি।
2 মাস ধর ধর। আচ্ছা আচ্ছা,
45 দিনে চেক দেওয়া যায়, 45 দিনে চেক দেওয়া যায়, তো দিই না যে বাচ্চাটা যদি নষ্ট হয়ে যায় আর কি, যার কপালে আছে সে থাকবে।
কত মাস হলে আসলে চেক দেওয়া যায়? হ্যাঁ,
হ্যাঁ এই আর কি, এটা হলো মূল কারণ।
আচ্ছা আচ্ছা
3 মাস পরে সবচেয়ে বেটার হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
45 দিনে অনেক সময় কি অভিজ্ঞ ডাক্তার দ্বারা চেক দিলে থাকে, কিন্তু অনভিজ্ঞ ডাক্তার হলে একটু হিমশিম পাইতে হয়, যার দরুনে আমরা দিই না। তবে এই গরুটা সিমটম অনুযায়ী আছে।
এটা দাঁতে হয়েছে কি কাকা?
না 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 না, দাঁতে নাই, দাঁতে নাই, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই।
অনেক বড় সড়ো যে গরুটা, তারপরেও এখনো দাঁতে নাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই, একদম 2 মাসের প্রেগনেন্ট।
কি আকর্ষণ, এক কথা কি যে রানী ব্রিডের মুন্ডি পাওয়া খুব মুশকিল, এরকম ব্রিডটা পাওয়া যায় না, সব ধরনের আছে হ্যাঁ, কিন্তু এই ব্রিডটা পাওয়া খুব টাফ হয়ে যায়। এগুলি সহজে কেউ আসলে বিক্রি করার মতনই থাকে না, খুব বেকায়দা, হয়তো জমি জমা সংক্রান্ত পারিবারিক কোনো ই হলে সেই ক্ষেত্রে হয়তো বিক্রি করে না। আর এই যে শান্ত মুন্ডি গরুগুলি খুব শান্ত হয়, এটা হলো প্রথম কথা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এখন কি প্রেগনেন্সির গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি না, এসব প্রেগনেন্টের গ্যারান্টি হলে তো যে দাম বলবো তার তো 3 ভাগের 1 ভাগ দাম বলবো, কিন্তু প্রেগনেন্ট হলে তো অনেক মূল্যায়ন। তো সেক্ষেত্রে দাম অনুযায়ী মোটামুটি আমাদের দামটা বলবো সেটা খুব সীমিত, সেটা আমরা রেডি টাইপের হিসাবে বিক্রি করবো।
আচ্ছা, রেডির দামেই আপনি প্রেগনেন্ট দিবেন।
হ্যাঁ, প্রেগনেন্ট বলতেছি না যে গ্যারান্টি দিই নাই, চেক আর কি। চেক দিলে কতদূর আশা করা যায়, যে বললাম যে 45 দিনে চেক দেওয়া যায়, আমরা দিই না এই কারণে যে যদি হিতে বিপরীত হয়ে যায়, যে পাবে সে হয়তো ক্ষতিগ্রস্ত হবে, আমাদের কিছু না।
আচ্ছা আচ্ছা
তা ক্ষতিটা যেন আমার এই লাভ কম হোক, কিন্তু বিষয়টা যেন ক্ষতি না হোক, যে পাবে তার ভাগ্য ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 3 মাস পার হলে চেক দেওয়া ওটাই ভালো।
হ্যাঁ, ওটাই ভালো।
আচ্ছা, এর দামটা কেমন যাচ্ছেন?
দাম আমি এবার দুটা প্রেগনেন্সি একসঙ্গে লট আকারে দাম নির্ধারণ করব।
দুইটাই মুন্ডি।
হ্যাঁ, দুটাই মন্ডি।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের সর্বশেষ আরেকটি গরু দেখতে পাচ্ছি। আসলে এটা গরু বলবো না হাতি বলবো, এত বড় গরু আসলে
আসলে বিশাল গরু, এটা 7 মাসের প্রেগনেন্সি, মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান। তো গরুটা প্রায় 8 মণ 10 মণ মাংসই আছে,
ছোটখাটো একটা হাতির ছাও।
8 মণ 10 মণ মাংস আছে। এবং ফার্স্ট প্রেগনেন্সি আমরা সব সময় যেটা বলি যে প্রথম প্রেগনেন্টে গরুগুলি তৈরি করা যায়, আমরা খামার যখন করব তখন প্রথম প্রেগনেন্সি গরুগুলি আমরা সংগ্রহ করব, এবং সেটা মন্ডি হোক জাতসম্পন্ন হোক, কারণ এই তৈরিকৃত গরুগুলি কখনো লস দেয় না, দুধ কমে না কখনো।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পর্যায়ে এর বেনিফিটও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো আমরা সবসময় ভুল করি যে দুধের লোভে পড়ি, দেখা যাচ্ছে যে একটা দুধের গাভী কিনলাম 20 লিটারের কথা বা বাড়ছে 7 লিটার পাচ্ছি, 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে 3 লিটার 5 লিটার 7 লিটার দুধ পাচ্ছি, এখানে লস। তো আমরা যদি সীমিত দামে একটা ক্রয় করে নিয়ে যায়, যদি 2-3টা মাস 5টা মাস কষ্ট করি, সেই গরু কখনোই লস দেয় না। আর এই তৈরিকৃত গরুর বাচ্চাগুলি কিন্তু অটোমেটিকলি একা একাই হয়ে যায়। তো এই গরুটা একটা মন্ডি গরু, দেখো যে এত শান্ত, চারটা বাট, এরা ঝুল, হ্যাঁ, এগুলো তৈরি করা মোটামুটি যায় আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার
ফার্স্ট ল্যাকটেশনে 25-30 লিটার এবং দ্বিতীয় রাউন্ডে প্রায় 30-35 লিটার দুধের একটা গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ। কারণ এত শান্ত গরু আমি আসলে মন্ডির ভিতরে যে এত শান্ত গরু হয়, দেখো দেখো ঝুলটা দেখো,
আচ্ছা আচ্ছা, খুবই শান্ত প্রকৃতির গরু,
এখান থেকেই কিন্তু এই নাভি পর্যন্ত ওলানটা ছড়ায় যাবে। এবং এই দেখো স্পেসটা দেখি, দেখো বাটটাই দেখো, বাট দেখলে বোঝা যায় যে কোন গরু দুধ হবে।
জায়গা আছে অনেক।
বাটটা কিন্তু যে আমার চারটা বাট চার জায়গায় আছে এবং একই মাপের।
প্রেগনেন্সির বয়স কতদিন চলছে?
এটা 7 মাস চলছে, হ্যাঁ 7 মাস পড়ছে আর কি, 6 মাস শেষ হয়ে 7 মাস চলছে।
7 মাস চলছে। আচ্ছা আচ্ছা,
এত বড় বিশাল পা, 8-9 ফিট প্রায় লম্বা, 9 ফিট লম্বা এবং 5.5 ফিট আর কি উঁচাই আছে।
আচ্ছা, দুইটা তো একটা জোড়া করেছেন।
এইরকম।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা একটা জোড়া করছি আর কি।
জোড়ায় কেমন দাম রাখছেন কাকা?
জোড়ায় দাম চাচ্ছি আমি 4,20,000 টাকা,
4,20,000 টাকা।
আর একদম সীমিত দামে। এই বললাম যে রমজানের পর এই প্রথম প্রতিবেদন, এবং সীমিত লাভে গরু বিক্রয় করে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাগ্যবান হয় সেই একমাত্র সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। আসলে যদিও রমজান মাসে অনেকটা অনেকের খরচ হয়ে যায়, সেক্ষেত্রে সামর্থ্য একটু কম থাকে, তো আমরাও সংগ্রহ করছি একটু কমে, এবার বিক্রিও করতেছি একটু কমে।
আচ্ছা আচ্ছা,
হয়তো আগামী দিনে কেমন হবে তা যায় না, যেমন বাজার দর যায় সেরকম গরুর দরটাও যায় আর কি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার একটু সুযোগ আছে আর কি।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে বা কি ধরনের সুযোগ সুবিধা থাকছে দর্শকদের?
সুযোগ সুবিধা আমি দর্শকদের সবসময় বলি যে আসলে আর 2 টাকা কমেই পাওয়া যায় আর কি। কারণ আপনার ওখানে যখন আমরা যাব তখন আপনাদের 2-4 হাজার টাকা এক্সট্রা খরচ দেওয়া লাগে। যেমন একটা গাড়ি সঙ্গে হয়তো একটা লোক পাঠাতে হয়, তার একটা খরচ দেওয়া লাগে, তারপর এভরিথিং সেই খরচটা। আপনারা শুধু গাড়ি ভাড়া দিয়ে আসলে আমাদের কাছে থাকা খাওয়া অন্তত মেহমান হিসাবে, মুসলমান হিসাবে এটা ফ্রি। আর আল্লাহর রহমতে দেখে শুনে নেওয়া যায়, এটা সবচাইতে ভালো হয়। তবে আমরা চাইনি যে আসলে যাই নিয়ে আসতে, সেখান থেকে যে দেখা যাচ্ছে যে ওই টাকা আনতে গেলে অনেক সময় একটু কম টম দিচ্ছে সবাই, হ্যাঁ, এই জন্য আমার একটু মন খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমার মন খারাপ, আপনারা বাড়ি ফিরে এসে 2 টাকা কম দেন, হ্যাঁ, তাহলে আরও বেশি খুশি হব। আর ওখানে গিয়ে যাওয়ার পরে যদি কম দেন আমরা অসন্তুষ্ট হই আর কি, একটু মনে মনে একটু অসন্তুষ্ট হয়, সবচাইতে ভালো হয় আর কি।
সরাসরি এসে দেখে শুনে নেওয়া এটা সর্বোচ্চ ভালো। আচ্ছা আচ্ছা
তো তাও যদি না পারেন একটা লোক পাঠায় দেন, সেই লোকের ভাড়াও আমরা প্রয়োজনে আপনাদের বাদ দিয়ে দিব। কিন্তু আপনারা চেষ্টা করবেন সবসময় নিজে আসার জন্য। আর আমরা যদি যাই টাকা আনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা কম দেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।